আর প্রত্যেক দিন না সমস্ত কাজ সেরে স্নান করতে পুজো করতে এত দেরি হয়ে যায়, তাই ভাবলাম যে না, সকালে টুকটাক কাজ যা করেছি করেছি, আগে স্নানটা সেরে পুজো সেরে নিই। আর সারাদিনের মধ্যে স্নানের পরে পুজো সারলে দেখবে মনটা সবথেকে বেশি ভালো লাগে। তার মেন কারণ পুজো সারা হয়ে যাওয়া মানে আমাদের সংসারে অনেকটা কাজ এগিয়ে যাওয়া, যেটা আমি মনে করি। আর আমার মতো তোমরাও মনে করো কি না অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর স্নানের পরে একটু লিপ বাম যে লাগাবো, লিপ বামের অবস্থাটা দেখেছো? কারণ এই শীতকালে লিপ বাম আমরা প্রত্যেকে লাগাতে প্রচণ্ড ভালোবাসি ঠোঁটে, আর আমিও তাই, ব্যতিক্রম কিছু না। প্রচুর লিপ বাম আমি কিনি, প্রচুর না হলেও 2-3 রকমের কোম্পানির আমি কিনি, ইউজ করি, দেখি কোনটা ভালো হয়। তো এবারেও একটা বানিয়েছিলাম, কিনেছিলাম আর কি জয়ের, তো দেখলাম ভালো, কিন্তু ছেলে পুরোটাই ভেঙে দিয়েছে। তো তার জন্য আবার একটা নিভিয়া রাজুকে বলেছি নিয়ে আসতে, ও আমাদের এখানে একটা দোকান আছে একটু দূরে গেলে, ওখান থেকেও নিয়ে আসে। সো স্নানের পরে পুজো। আর ফুল তো আমাদের গাছে, তোমাদেরকে আমি এর আগেও দেখিয়েছিলাম, একদম হাত বাড়ালেই ফুল। ফুল গাছ আমাদের নয় ঠিক কথা, অন্য লোকের ফুল গাছ, কিন্তু সেই ফুলগুলো কিন্তু পাই শুধুমাত্র আমি, কারণ ফুলগুলো এত গাছের মাথায় থাকে যে আমার ছাদ থেকেই শুধুমাত্র কিন্তু পাড়া যায়। অন্যদের যাদের গাছ তাদের নিচ থেকে একটা আঁকশি নিয়ে এসে পারতে হয়, নিচে ফুল পড়ে যায় বলে তারা নিতে পারে না। এবার তোমাদেরকে একটুখানি মর্নিংয়ের দিকে নিয়ে যাই, কারণ সকালে কি কি করেছি সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। এই ব্লগটা আগের দিনকে একটু আপলোড করেছিলাম পিউ ব্লগে, কিন্তু কোনো কারণবশত ব্লগটা ডিলিট হয়ে গেছে। তো আরও একবার অন্যভাবে নতুন রূপে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সানফ্লাওয়ার ব্লগে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে ছেলে আর আমি দুজনে ছাদে উঠে গেছি। জামা কাপড় যথারীতি রোজকার মতো আজকেও মেলছি। আর এই যে বিছানা তোলা, জামা কাপড় করা, বাসন মাজা, এটা কিন্তু আমাদের প্রত্যেকের রেগুলার কাজ থাকে। আর এটা অন্যদিন যদি না থাকে, একদিন যদি না করি এই কাজগুলো, মনে হয় যেন কিছুই করিনি।
আর যখনই আমি বিছানা তুলতে আসি, অরেঞ্জ জুস কিন্তু এরকম বিছানার চাদরের ওপর বসে থাকে, ও কিছুতেই আমাকে বিছানা তুলতে দেবে না। তো যাই হোক, আজকে সকালবেলা রুটি আলু ফুলকপির তরকারি। শীতের সকালে আলু ফুলকপি না খেলে জমেই না।
ও বাবা, ও বাবা,
ও বাবা, তুমি দিদাকে হার পরালে?
কি সুন্দর হার পরিয়ে দিল।
দিদাকে দিদাকে কেমন লাগছে?
হাততালি, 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 হাততালি।
কিরম লাগছে?
হেভি লাগছে।
বলে হেভি করতে শিখেছে, হেভি লাগছে।
ও আর পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি।
ও দিদাকে তুমি হার পরিয়েছো? নিও না, ওটা লিপস্টিক, দিদার লিপস্টিক পরে না। না না, ওসব পরে না।
এই দেখো, জানো তোর বাবাকে বলছি, আর কিরম সাজাচ্ছে দেখো, দেখে যাও, কিরম সাজাচ্ছে দেখে যাও,
দেখো হার পরিয়েছে, এবার লিপস্টিক পরাবে দিদাকে। দেখ
দেখো দেখো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আবার কি তুই লিপস্টিক পরাবি আমাকে?
ব্যাস ব্যাস, আর না।
বাবা কেমন সাজাচ্ছে আমাকে দেখো।
হুম।
এটা কি পরাচ্ছ বাবা, কি পরাচ্ছ? লিপস্টিক? ও বাবা থাক। আর ব্যাস, তুই স্টার্ট করো।
ব্যাস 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 ব্যাস।
আর এখানে আমি কয়েকটা শাড়ি নিয়ে বসেছি। আমি এতভাবে কনফিউজ যে আমার বান্ধবীর বিয়েতে কোন শাড়িটা পরবো, তাই ভাবলাম তোমাদের সামনেই তুলে ধরি। আর তোমরা যদি ঠিকঠাক অ্যান্সার দিতে পারো তোমাদের জন্য কিন্তু স্পেশাল গিফট অবশ্যই থাকছে। বধূবরণের থেকে অবশ্যই স্পেশাল গিফট থাকবে, সেটা আমি পরে তোমাদেরকে জানিয়ে দেবো, কিন্তু কমেন্টটা তোমাদের ঠিকঠাক করতে হবে। এবার তোমরা বলো যে আমি এই দুটো শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিনের সাথে রেড পার, আমি 8 পৌড়ো করে পরবো, কোনটা আমাকে বেশি ভালো লাগবে আর শেষমেশ গিয়ে আমি কোন শাড়িটা পরবো, একদম ঠিকঠাক যদি অ্যান্সার দিতে পারো তাহলে তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল গিফট অবশ্যই থাকছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা আছে রেডের সাথে কম্বাইন করা, ভীষণ সুন্দর এই শাড়িগুলো, আমার এত পছন্দ। আমি এই দুটো শাড়ির মধ্যে এত কনফিউজড হয়ে যাচ্ছি না, কারণ আমার না বটল গ্রিন কালারের কোনো শাড়ি নেই। আর এই যে কালারটা দেখাচ্ছি তোমাদের বেগুনি আর পেঁয়াজি টাইপের, এই টাইপের কালারেরও কোনো শাড়ি নেই। তো এর পাড়টা একদম অন্যরকম, তাই ভাবছি কেমন লাগবে পরলে, ভালো লাগবে কি লাগবে না, অথচ ডুয়েল টোন একদম গর্জিয়াস লুক দেখতে লাগছে। তো তোমরাই বলো আমি শেষমেশ গিয়ে কোনটা পরবো বা কোনটা পরলে আমাকে খুব ভালো লাগবে, অবশ্যই নিচে কমেন্ট করবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, কারণ কমেন্ট পড়তে আমি প্রচণ্ড ভালোবাসি আর কমেন্টের রিপ্লাই করতে তো আমি প্রচণ্ড ভালোবাসি। আর এখানে আমি তোমাদেরকে একটু গায়ে ফেলে দেখাচ্ছি, দেখো তোমরা দেখে তোমরা যাতে বুঝতে পারো সমস্ত কিছু। তো তোমরা নিচে কমেন্ট করে আমাকে কিন্তু জানাও। আর বিয়েবাড়ি ব্লগের জন্য একটু ওয়েট করো, কাল থেকে বিয়েবাড়ি ব্লগ আবার আসতে চলেছে।
আর আজকে সকালবেলা আর ব্লগ করতে পারিনি, এখন টাইম দেখো 10:13। এদিকে অরেঞ্জ জুসকে খেতে দিয়ে দিয়েছি, এই যে ওকে সবার আগেই দিয়ে দিই, ও খেয়ে নেয়। আর এদিকে হচ্ছে রাজুর খাবার বেড়ে দিয়েছি। আজকে হচ্ছে রুটি, আর সকালে একটু ডাল ছিল, সেই ডালটা একটু ফুটিয়ে দিলাম। একটু আলুর তরকারি করেছে, আমি মুড়ি দিয়ে খাবো বলে, তো ওকে একটু আলুর তরকারি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলুর তরকারি সেটা। আর এটা আছে চচ্চড়ি, সকালে চচ্চড়ি, সকালে চচ্চড়ি ডাল চচ্চড়িটা সকালে, আর রুটিটা অর্ডার, আর আলুর তরকারিটা এবেলা। আর ছেলের এদিকে দুধ ভাতের জন্য দুধ ভাত মেখে নিয়েছি, তো আগে ওরা খেয়ে নেবে, তারপরে আমি খাবো, কারণ আজকে আমার দেরিও হয়ে গেছে। মুড়ি খাবো আর তার সাথে তরকারি। আর এই দেখো সকালবেলা ছেলে টাকাটা নিয়ে দিই না, তো ফট করে নিয়েছে, নিয়ে টেনেছে, সঙ্গে সঙ্গে 10 টাকা নোটটা ছিঁড়ে গেছে। তো যাই হোক, এটাই হলো ব্যাপার। তো আজকে এই খাওয়া দাওয়া করতে করতে আজকে ব্লগটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সেফ থেকো, আবার দেখা হচ্ছে। Bye, tata. তোমরা অবশ্যই কমেন্ট করো আর লাইক দিয়ে যেও, আর নতুন যারা আছো সাবস্ক্রাইব না করে যেও না। চলো বাই।